Puja's Dairyতে সবাইকে সুস্বাগতম, নমস্কার জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, পুঁই শাকের ঘন্ট। পুঁই শাক কীভাবে ঘন্ট করে সেটাই দেখাবো। এখানে পুঁই পাতা দেখো নিয়ে নিয়েছি, পুঁই শাক নিয়ে এখানে মুগ ডাল দিয়ে পুঁই শাকের ঘন্ট করব। তাই এখানে মুগ ডাল নিয়েছি হাফ কাপের মতো, আর একটা আলু, ছোট আলুকে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে, বড় হলে চলবে না। এরকম ছোট ছোট করে কেটে নিয়ে এখানে ইনগ্রিডিয়েন্টস হচ্ছে জিরে বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা, আর হচ্ছে এখানে ফোড়নের জন্য গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে দেখো ঝুড়ি ঝুড়ি করে একদম শাক যেভাবে কাটে এভাবে কেটে নিলাম পুঁই শাকটা। তারপরে দেখো এখানে কড়া বসিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে দিলাম। সরষার তেল দিয়ে আলুটাকে প্রথমে ভেজে নিব, কেননা আলুটা আধা আগে ভেজে নিলে ভালো হয়, এই জন্য আলুটাকে আগে ভেজে নেব। একদম কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। দেখো এখানে অল্প হলুদ অল্প লবণ দিয়ে আলুটাকে ভালো মতো ভেজে নিলাম। এই দেখো আলু ভাজা হয়ে গেছে। এখন ওই তেলেই আর একটু তেল লাগবে মনে হয়, যাই হোক একটু তেল দিয়ে নিলাম। ওই তেলেই এখন এই ফোড়ন দিয়ে নিব, জিরা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। নিয়ে তারপরে দেখো ওই যে এরকম একটু ফোড়ন দিয়ে যখন ফ্লেভারটা আসবে, গন্ধটা বেরোবে, জিরের আর তেজপাতা শুকনো লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা আসা অবধি একটু অপেক্ষা করে তারপরে দেখো এখানে আর একটু তেল দিয়ে নিলাম, কেননা মনে হচ্ছিলো তেলটা একটু কম হবে, তাই একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে দেখো এখানে সেই যে হাফ কাপের মতো মুগ ডাল নিয়েছিলাম, সেই মুগ ডালটা একটু হালকা ভেজে নেব, বেশি কড়া ভাজলে চলবে না, এই জন্য হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে একটু এখানে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিলাম, একটু লবণ দিয়ে নিলাম, একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেবে। ভীষণ ভালো হয় খেতে, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। দেখো এখন এখানে আলুগুলোকে ছেড়ে দিলাম, কেননা আলুগুলো সিদ্ধ হবে, তাই অল্প জল দিয়ে এটাকে মিনিট পাঁচেকের মতো রাখতে হবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর যদি কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকো, পাশে থাকা বেল আইকনটি টিপে আমাকে অবশ্যই সাপোর্ট করো, আর শেয়ার করে দিও, কমেন্ট করে দিও ভিডিওটা ভালো লাগলে। দেখো এখানে এখন জলটা শুকিয়ে গেছে, এখানে দেখো কি সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে। এখানে নামিয়ে এখন দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে এখানে আস্তে আস্তে ওই যে আদা বাটা 1 চামচ, জিরে বাটা 1 চামচ, এগুলোকেও দিতে হবে।
এগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে অল্প নেড়ে চেড়ে লবণ একটু দিতে হবে, কেননা আগে একটু লবণ কম দিয়েছিলাম, তাই নুনটাকে একটু ভালো মতো দিতে হবে। দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিবে, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে সেই যে শাকগুলো রেখেছিলাম সেই শাকগুলো সম্পূর্ণ ঢেলে দেব। একটুকু জল দেওয়া চলবে না এখন, কেননা শাকের থেকে জল বেরোবে সেই জন্য। দেখো এখানে ভালো মতো এখন শাকটাকে নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে মিনিট 5-10 মতো রাখতে হবে একদম ধিমা আঁচে। দেখো এখানে ধিমা আঁচে রাখার পরে দেখো একদম কি সুন্দর হয়ে গেছে আমার পুঁই শাকের ঘন্ট। এটা গরম ভাতের সাথে খেয়ে দেখো। এখানে একটু চিনি দিলাম ফ্লেভারের জন্য। তারপরে দেখো নামানোর আগে এখানে একটু ঘি গরম মশলা দিয়ে পরিবেশন করো। বাড়িতে অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো হয় খেতে গরম ভাতের সাথে। সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও। দেখো এই যে আমার হয়ে গেল পুঁই শাকের ঘন্ট।